রাধে রাধে। আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে অ্যাপেল জুস বানাতে, আর সেই অ্যাপেল জুস বানাতে গিয়ে আমি যদি আপনাকে অ্যাপেলটাই না দিই, বাকি অন্য সব কিছু দিই, যেমন আম, তরমুজ, পেয়ারা, সমস্ত কিছু দিই, কিন্তু আপেলই দিলাম না, তাহলে কি সেটা অ্যাপেল জুস হবে? কখনো হবে না, তাই না? ঠিক সেই রকমই আমরা চাই আনন্দ, কিন্তু আনন্দকে আমরা কোথায় খুঁজছি? আমরা ভাবছি যে চলো আজকে এই ড্রেসটা কিনে নিই, তাহলে আমি আনন্দ পাবো। চলো আজকে এই কোথাও একটা ঘুরে নিই, তাহলে আমরা আনন্দ পাবো। চলো আজকে আমরা কিছু অন্য খেয়ে নিই, তাহলে আমরা আনন্দ পাবো। কিন্তু এই সমস্ত কাজ করেও কি আমরা আনন্দকে পাচ্ছি? আমার তো মনে হয় না আমরা পাচ্ছি। কারণ আমরা যদি আনন্দ পেতাম, তাহলে বারবার আমাদের আনন্দ খোঁজার বা আনন্দ পাওয়ার ইচ্ছাই মনে জাগতো না। কারণ আনন্দ তো চিরস্থায়ী, একবার আনন্দ জীবনে চলে এলে তাকে আর খুঁজতেও হয় না, তাকে আর পাওয়ার ইচ্ছাও থাকে না। তাই আমরা ভুল জায়গায় আনন্দ খোঁজার চেষ্টা করছি। তাই আমরা যদি সত্যি সত্যি আনন্দকে লাভ করতে চাই, আমরা যদি সত্যি সত্যি আনন্দ পেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দম সর্বকারণ কারণম। তো আমাদের গোবিন্দ হচ্ছে সকলকে যিনি আনন্দ প্রদান করেন। একমাত্র ভগবানের শরণে গেলেই আমরা সেই আনন্দকে অনুভব করতে পারবো, যে আনন্দের খোঁজে আমরা ঘুরে বেড়াচ্ছি। রাধে রাধে।